সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ইশরাক এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেনের মতো বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র নিজেকে ঘোষণা করার দাবি জানিয়েছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের সিনিয়র সহসভাপতি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তো এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ঢাকা এবং চট্টগ্রামের মতো আমাকে বরিশালের মেয়র ঘোষণা করা হোক। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের মেয়র পদপ্রার্থী ও দলটির সিনিয়র সহসভাপতি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জনতার ও ছাত্র সমাজের আন্দোলনের ফলে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। মানুষ এখন ন্যায় বিচার চায় এবং বিশ্বাস করে যে আদালত সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। তিনি বলেন, ইতোমধ্যে চট্টগ্রাম ও ঢাকায় যেসব প্রার্থীরা ন্যায় বিচার পাননি, তারা আদালতে মামলা করে নির্বাচিত হয়েছেন। সেখানকার আদালত দ্বিতীয় অবস্থানে থাকা প্রার্থীকেই মেয়র হিসেবে ঘোষণা করেছে। ঠিক সেই ধারাবাহিকতায় বরিশালের জনগণ, এমনকি আমাদের শ্রদ্ধাভাজন আমির সহ সবাই আমাকে পরামর্শ ও নির্দেশ দিয়েছেন, আমরাও যদি আদালতে মামলা করি, ইনশাল্লাহ আমরা ন্যায় বিচার পাব। তিনি আরও বলেন, যদিও আমাদের মামলা করতে কিছুটা দেরি হয়েছে, তবে বিচারকের এখতিয়ারে রয়েছে মামলা গ্রহণ করার। আমি আদালতের প্রতি অনুরোধ জানাই, আমাদের মামলাটি গ্রহণ করে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। আদালত অবশ্যই ইনশাল্লাহ ন্যায় বিচার করবেন, আমি এই বিশ্বাস রাখি। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, যারা আগ্রহ নিয়ে আদালতের রায় শোনার অপেক্ষায় রয়েছেন, তাদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, আগামী 5 তারিখ আপনারা রাস্তায় বের না হন। আদালতকে তার কাজ করার সুযোগ দিন, অপেক্ষা করুন, ইনশাআল্লাহ ন্যায় বিচার হবে। তিনি বলেন, আমি মনে করি বরিশালেও হাত পাখার প্রার্থী নির্বাচিত হবেন। এটি জনগণের আকাঙ্ক্ষা ও আশা। তাই আমি দাবি জানাই, চট্টগ্রাম ও ঢাকার মতো আমাকেও প্রার্থী হিসেবে ঘোষণা করা হোক। তো বিগত মেয়র নির্বাচনে তিনিও একজন প্রার্থী হিসেবে তিনি তার দাবি জানিয়েছেন। আমরা ঠিক জানি না আদালত কি রায় দেবে। তো আদালতের রায় প্রদান করা পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি আদালত কি বলে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।